দিয়ে দেন, এটা Offer দিয়ে দেন সব।
উফ, এত সুন্দর ড্রেস, এত কম প্রাইসে, সবগুলো অফারে যাবে ইফতারের আগের মুহূর্তে। জাস্ট আমি আপনাদেরকে এই ড্রেসগুলো সবগুলো অফারে দিয়ে দিব, জলদি জলদি করে জয়েন করে ফেলেন। Oh my god, oh my god, এগুলা জাস্ট আমি আপনাদেরকে ইফতারের আগ মুহূর্তে, এই জন্যই আমি লাইভে আসছি।
বিশ মিনিটের লাইভ, বিশ মিনিটের লাইভ।
এইটা বিশ মিনিটও লাইভটা করবো না, পনেরো মিনিটের মতো লাইভটা করবো। যারা যারা যেখান থেকে দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। দেখছেন এগুলো কি আসছে, এগুলো কি আসছে দেখছেন, এগুলো তাড়াতাড়ি করে খুলো। দেখেন এগুলো সব অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। এগুলো আমি আপনাদেরকে জাস্ট ধরবো আর ছাড়বো আপু। দেখেন এটা, দেখেন এটা একটার চেয়ে একটা বেশি সুন্দর। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। Wow, this is beautiful colour and here is your another one. একটার চেয়ে একটা বেশি সুন্দর, দেখছেন একটার চেয়ে একটা বেশি সুন্দর। দেখেন অনেক বেশি সুন্দর একটা ড্রেস। যারা যারা যেখান থেকে দেখতেছেন এগুলো জাস্ট ইফতারের আগের মুহূর্তে একটা Offer দিয়ে আপনাদেরকে দিয়ে দিব। ওয়াও, এই কালারটা দেখেন, আপনি জাস্ট চোখ ফিরাইতে পারবেন না আপু, এত সুন্দর। এটা হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে আপনার কামিজটা, এটা হবে। আমি জাস্ট এই ড্রেসগুলো আপনাদেরকে একটা দাম ধরে ধরে ছেড়ে দিব ইফতারের আগের মুহূর্তে। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এছাড়াও আজকে আরো কয়েকটা ড্রেস অফারে দিব। আমি একদমই এই লাইভটা মনে হয় বিশ মিনিটও করতে পারবো না। সো এইটা এই এই ড্রেসটা দেখেন, ওয়াও, এগুলো সব Offer প্রাইসের ড্রেস যাবে এবং স্টুডেন্ট পার্সের প্রাইসে। সো যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আচ্ছা, আমি ফার্স্টে কাতানগুলো দিয়ে স্টার্ট করি। ফার্স্টে আমি কাতানগুলা দিয়ে স্টার্ট করি। আমার পরা ড্রেস, দোপাট্টা আপু সবগুলো সুন্দর, এটা দোপাট্টা অনেক সুন্দর। এটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমার পরাটা, আমার পরাটা জন্য সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিতে পারেন। ওয়াও, অলরেডি এক হাজার আপু জয়েন করে ফেলছেন without any share. Thank you so much. ইফতারের আগের মুহূর্তে এত আপু জয়েন করছেন, oh my god, thank you so much. ফার্স্টে আমি এই কাতানগুলো আপনাদেরকে অরিজিনাল ইন্ডিয়ান এই কাতানগুলো আপনাদেরকে ডিসকাউন্টে দেখাবো। সো যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। দেখি আগে আমি এই ড্রেসটা দেখাই। দেখেন এটা হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্ট পার্টটা, ওকে। এটা হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্ট পার্টটা পিওর কাতান। আমি এই লাইভটা আসছেই জাস্ট হচ্ছে আপনাদেরকে ধরবো আর ছাড়বো, ওকে। এটা হচ্ছে দেখেন ড্রেসের সামনের দিকে নিচের দিকে, আর এটা হচ্ছে দেখেন ড্রেসের ব্যাক পার্টের নিচের দিকে। এটা হচ্ছে ব্যাক পার্টেও কিন্তু কাজ থাকবে, এটা হচ্ছে ব্যাক পার্টের কাজ, ওকে। তো এই ড্রেসগুলো আপনার কোয়ান্টিটি নাই। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাজ, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। মাই গড, একটা ড্রেসের দোপাট্টা যদি এত সুন্দর থাকে আর কি লাগে বলেন। ঈদের জন্য আপনি ঈদের মধ্যে এই ড্রেসটা পরতে পারেন, ঈদের দিনও এই ড্রেসটা পরতে পারেন, একটা ট্রেডিশনাল লুক আসবে। কাতান ড্রেস অলওয়েজ জোস। আপনি এটার ফ্রন্ট পার্টটা তো দেখছেন, ফ্রন্ট পার্ট দেখেন, এটার ব্যাক পার্টের নিচের দিকেও কিন্তু এই কাজটা থাকবে, ওকে। ব্যাক পার্ট দেখছেন, এটার দোপাট্টাটা ধরে দাও, দোপাট্টাটা ধরে দাও, একটা একটা করে সবাই প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট গেল, ব্যাক পার্ট গেল, দোপাট্টা দেখেন, এই যে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা দেখছেন, ওয়াও, দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখেন, মাই গড, এটা কার লাগবে দেখেন, এই ড্রেসটা কার লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নেন।
থ্রি পিস না ফোর পিস মনে হয় ফোর পিস। একদম।
আমি ইফতারের সময় হয়ে যেতেছে। এটা হচ্ছে ফোর পিস না, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ এটা হচ্ছে আপু ফোর পিস। এই কাতানটা হচ্ছে আপু ফোর পিস। সবাইকে অনেক ভালোবাসা। এটা কার লাগবে? আমি একদম সময় নিচ্ছি না। এটা কার লাগবে খালি স্ক্রিনশট নেন। এটা কার লাগবে খালি স্ক্রিনশট নেন। এটা হচ্ছে ফোর পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ এটা হচ্ছে আপনার ফোর পিস। ড্রেসটা দেখে নেন, ড্রেসটা দেখে নেন, কাতানের ওয়ার্কটা দেখে নেন। এটা হচ্ছে ফোর পিস। ইনায়েত তালুকদার দুবাই থেকে দেখতেছেন, thank you so much. Wow, এইরকম একটা দোপাট্টা, পিওর কাতান দোপাট্টা কিনতে গেলে মার্কেটে কত টাকা লাগবে বলেন? এরকম একটা দোপাট্টার প্রাইস কত? জাস্ট আপনি আমাকে দোপাট্টার প্রাইসটা বলেন। ওয়াও, ইফতারের সময় এত আপু জয়েন করে ফেলছেন, thank you so much. ইফতারের আগের মুহূর্তে, ঠিক আগের মুহূর্তে এতগুলো আপু জয়েন করছেন, oh my god, thank you so much আপুরা, thank you thank you thank you, আপনাদেরকে অনেক ভালোবাসা। এইটা দেখেন, এই ড্রেসটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার দেখেন, অনেক জোস একটা কালার। এই ড্রেসটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, এবং এইটার দামানটা দেখেন, এটা হবে, এইটার দামান পোর্শনটা হচ্ছে এটা হবে নিচের দিকে। এটার ব্যাক পার্টেও দেখেন, পিছনের ব্যাক পার্টে, ব্যাক পার্টের নিচের দিকে এইটা হবে। ব্যাক পার্টে ড্রেসটা যখন বানাবেন পিছনের, এই যে যেমন ধরেন আমি যেমন ড্রেসটা পরছি, পিছনের দিকে এই ব্যাক পার্টের, ওয়াও, এখন এই সময় ইফতারের আগে এত আপু জয়েন করছে, thank you so much. এইটা হচ্ছে দেখেন আপনার হাতা, হাতার মধ্যে এই কাজটা যাবে, স্লিভসের মধ্যে এই কাজটা যাবে। এইটা দেখেন, এটা দোপাট্টা, মাই গড, আমি ইফতারের আগে এত আপু জয়েন করে ফেলছে, thank you so much. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আল্লাহ, আমি এই ড্রেসগুলো জাস্ট ধরবো আর ছাড়বো, আমি বিশ্বাসই করিনি ইফতারের আগে এত আপু জয়েন করবে। দোপাট্টাটা ধরে দাও। ইফতারের আগে এত আপু জয়েন করছেন, thank you so much. এটার বডি যত খুশি তত বানাইতে পারবেন আপু। দোপাট্টাটা দেখেন, লম্বা হচ্ছে ফর্টি এইট পর্যন্ত বানাইতে পারবেন। দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর দোপাট্টা, কি যে সুন্দর একটা ড্রেস দেখেন, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। দেখছেন ড্রেসের কালার দেখেন, দোপাট্টার কালার দেখেন, দেখছেন কত সুন্দর, অনেক জোস একটা ড্রেস, জোস একটা দোপাট্টা। এইটা কার লাগতেছে আপু জাস্ট দেখেন, দোপাট্টাটা দেখে নেন। Oh my god, look at this dupatta, দোপাট্টাটা দেখে নেন, ড্রেসটা দেখছেন। এই এটার ইয়েটা দাও, সালোয়ার কই, সালোয়ার অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার কামিজের নিচের দিকে, ব্যাক পার্টের নিচের দিকে থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এটা সালোয়ার কই, এটার সালোয়ার কি এটা? তাহলে ওটার কোনটা
বাইরের মাধ্যমে এখানেই করতে পারবে।
সালোয়ার কাপড়টা দেখো তো কই পড়ছে।
আচ্ছা, সালোয়ারের কাপড় সহই পাবেন, সালোয়ারের কাপড়টা হচ্ছে ড্রেসের ভিতরে। আচ্ছা, সালোয়ারের কাপড় সহই পাবেন, সালোয়ারের কাপড় সহ পাবেন। ওকে, সালোয়ারের কাপড় সহ পাবেন। আচ্ছা, এটা রাখো, এরপরে দেখি অন্য একটা বের করো, অন্য একটা বের করো, অন্য একটা বের করো। আমি এগুলার প্রাইস বলে দিব আপনাদেরকে, যার যার যেটা লাগে সেটা কিনে নেবেন। এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন, এই কালারটা অনেক বেশি সুন্দর। এটা সালোয়ারটা খুঁজে বের করো তো। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, ইফতারের আগের মুহূর্তে এত আহ এত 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 আপু জয়েন করছেন, thank you so much. এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এইটা দেখেন আপনার, ওয়াও কি যে সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে পিঙ্ক কালার, হ্যাঁ পিঙ্ক কালারটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ওয়াও, পনেরোশো আপু জয়েন করে ফেলছেন ইফতারের আগের মুহূর্তে, thank you so much. এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন আপু আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়, স্লিভসের কাপড়। এটা হচ্ছে ব্যাক পার্টের নিচের দিকে যাবে, এই কাজটা ব্যাক পার্টের নিচের দিকে যাবে, এটা হচ্ছে হাতার কাপড়ে যাবে। আর এইটা হচ্ছে দেখেন এটা দোপাট্টা, কাতান ড্রেস এত কম প্রাইসে অনেক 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 সুন্দর। এইটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। আমাদের এই অ্যাশ কালারের কাপড় আছে না সেলার্সের মধ্যে, হ্যাঁ একটা একটা বাইর করে দিতে বলো না তাহলে তো হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, লাইটটা দাও।
এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে একটা সালোয়ারের কাপড়। এটা দোপাট্টাটা ধরে দাও, দোপাট্টাটা ধরে দাও। এটা দেখেন, এটা দোপাট্টাটা আমি আপনাকে ধরে দেখাচ্ছি। এইটা দেখেন, এটা দোপাট্টা কামিজ, এই হচ্ছে দোপাট্টা, দেখছেন এই হচ্ছে দোপাট্টা। এই মাস্টার, এই মাস্টার সাহেব,
মাস্টার সাহেব
এই হাত কিলা না দেখো কানে শুনে। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা, যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। এগুলার কোয়ান্টিটি নাই। এই কালারের একটা পায়জামার কাপড় নিয়ে আসেন, এইগুলার কোয়ান্টিটি নাই। ওকে, একদম পিওর কাতান অরিজিনাল ইন্ডিয়ান, এটা লয়ে যান প্রয়োজনে ড্রেসটার সাথে করে। পিওর কাতান অরিজিনাল ইন্ডিয়ান, কারো যদি এইটা লাগে সেইটা কিনে নেবেন। রিয়াদকে বলো তো এটার অন্যগুলা চেক করতে। এইটা যদি কারো লাগে সেইটা কিনে নেবেন, এইটা যদি কারো লাগে সেইটা কিনে নেবেন, এইটা যদি কারো লাগে সেইটা কিনে নেবেন।
দেখি মাস্টার একটু দাঁড়ান তো, ড্রেস একটু খুলে দাঁড়ান। হ্যাঁ ধরেন।
এই কাতানগুলো এত কম প্রাইসে দিছি, ওয়াও, ষোলোশো সতেরোশো আপু জয়েন করে ফেলছেন। নওশিন মনি আপু thank you so much. Already ইফতারের টাইম হয়ে যেতেছে, thank you thank you thank you. আমি এই লাইভটা আর কয় মিনিট করতে পারবো, আর আমি দশ মিনিটও করতে পারবো না। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন এবং লাইভটাকে অবশ্যই শেয়ার করে দিবেন অবশ্যই। Thank you so much আপু। এই কাতান ড্রেসগুলোর প্রাইস আমি বলে দিতেছি।
রিয়া এই কাতানটা আজকে খুবই প্রাইস বলুন না, না কালার ভালো, এই এই কালারটা কাতান খুব পিস নাই।
ওয়াও, ষোলোশো সতেরোশো আপু জয়েন করছেন, thank you so মাচ. এটা হচ্ছে দেখেন এই কাতানটার আরেকটা সুন্দর একটা কালার, দেখছেন? এই কাতান ড্রেসের অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত। দেখেন অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত। একটা সালোয়ারের কাপড় নিয়ে আসেন। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর, অনেক জোস একটা।
ওহিন্দে মিলাই লই যান একটা।
এটা হচ্ছে দেখেন আপনার কাছে আছে না এক্সট্রা অনেকগুলা। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্টের নিচের দিকে এটা হবে, ব্যাক পার্টের নিচের দিকে এই কাজটা হবে। এটা হচ্ছে আপনার হাতাটা, হাতার মধ্যে এটা হবে। যারা যারা এই কাতান ড্রেসগুলোর জন্য ওয়েট করছিলেন দেখেন ওয়াও, একটার চেয়ে একটা বেশি সুন্দর, আপনি চোখ ফেরাইতে পারবেন না। এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা।
এটা ফোর পিস।
নরমালি আমাদের এই ধরনের কাতানের শাড়ি আসে, বাট এইবার এগুলার মধ্যে ড্রেসও আসছে ইন্ডিয়া থেকে, আমার দেখে খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে দেখেন দোপাট্টার পাল্লুটা, এবং এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে এত কমে দিছি, আপনারা যারা কেনাকাটা করেন। এটা হচ্ছে ফোর পিস, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। এটা হচ্ছে ফোর পিস, যেগুলোর সাথে ইনারের কাপড় লাগবে সেগুলো ইনারের কাপড় দেওয়া আছে, যেগুলো লাগবে না সেগুলোর সাথে দেওয়া হয় নাই। এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার ইনারের কাপড় সহ ফোর পিস। এটার প্রাইস পড়বে, আপনারা জানেন মার্কেটে এরকম একটা কাতান ড্রেস কিনতে গেলে কত টাকা লাগবে আপনি বলেন।
এমন
ইফতারের সময় অনেক আপুরা জয়েন করছেন, thank you so much. দেন ফাহিমের কাছে দেন। ইফতারের সময় অনেক আপুরা জয়েন করছেন, thank you so much. আঠারোশো আপু জয়েন করে ফেলছেন, oh my god, thank you thank you thank you. ইফতারের সময় এটা মানে আমি বিশ্বাসই করিনি এত আপু জয়েন করবে। এই কাতানগুলো আপনারা মার্কেটে কিনতে গেলে কত নিবে? অরিজিনাল ইন্ডিয়ান কাতান মিনিমাম আটত্রিশশো থেকে চার হাজার টাকা নিবে, বাট এই ড্রেসগুলো আমরা আপনাকে Offer প্রাইসে দিব কত করে দিচ্ছি যেন ফাহিম?
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ করে, অনলি পঁচিশশো পঞ্চাশ করে দিছি এই কাতানগুলা, অনলি পঁচিশশো পঞ্চাশ করে, পঁচিশশো পঞ্চাশ করে দিছি এই কাতানগুলা। এটা হচ্ছে আপনার গেল এটা। এরপরে দেখেন যারা যারা দেখতেছেন, এই দাও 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 তাতে দাও। এই ড্রেসটা দেখেন, এটার জন্য কে কে ওয়েট করতেছিলেন, এই ড্রেসটার জন্য কে কে ওয়েট করতেছিলেন বলেন? এইটা রিস্টক হয়ে গেছে। এই ড্রেসটা যখনই আসে, আসতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। এটার বডি কত, লম্বা কত দেখেন,
বডি ফিফটি প্লাস, লম্বা forty five.
Body fifty plus, লম্বা forty five, body fifty plus লম্বা ফর্টি ফাইভ। এই ড্রেসটার জন্য কে কে ওয়েট করতেছিলেন বলেন? এই ড্রেসটা ওয়াও ওয়াও, উনিশশো আপু জয়েন করে ফেলছেন, thank you so much, thank you. এইটার জন্য কে কে ওয়েট করতেছিলেন আপুরা বলেন তো ইফতারের আগের মুহূর্তে? এই ড্রেসগুলা জাস্ট ওয়াও ওয়াও। এটার দোপাট্টা দেখছেন, এইটা যখনই রিস্টকড হয় আসতে দেরি হয়, বাট এটা কিন্তু শেষ হইতে দেরি হয় না, আসে আর শেষ হয়ে যায়, আসে আর শেষ হয়ে যায়। Thank you so much guys, I love you. যারা যারা যেটা যেটা চাচ্ছেন এটা হয়ে যাবে, আর সে এইটাকে নিয়ে নেবেন। Thank you so much. ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? দেশের অবস্থা আর ভালো লাগে না আপু, প্রথম আর হয় সেটাই আপু। কি আজ নতুন করে আবার কিছু হয়েছে নাকি?
না, আমি তো দশ সময়।
ওয়াও, এই হচ্ছে আপনার ড্রেস এবং দোপাট্টা অনেক বেশি সুন্দর। আমি আসলে আপু খবরও দেখতে পারি না, আমি এত কাজ করি আপু, এই কাজের মধ্যে ডুববে থাকে, এই জন্য কিছু হইলে আমি অনেক পরে জানতে পারি। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, এই হচ্ছে দোপাট্টাটা, এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা, আর এই ড্রেসের সাইডের ডিজাইনটা আরো বেশি সুন্দর লাগে।
একটু পাঁচতলায় আসো, ভিডিও নিবো পাঁচতলায়।
এটার প্রাইস কত জানেন? এটার প্রাইস এটার প্রাইস কত জানেন? এই যে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা।
তাহলে পাঠাও, তাহলে পাঠাও।
এই হচ্ছে দেখেন ড্রেসের ডিজাইন দেখেন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এইটার ফ্যাব্রিকটা হচ্ছে কটন সিল্ক মিক্স। আমাদের অনেক পপুলার একটা ড্রেস, এটা যখনই আসে শেষ হয়ে যায়। প্রাইস পড়ছে এগারোশো নব্বই টাকা, বডি কত লম্বা কত যেন বলছিলাম ভুলে গেছি।
বডি ফিফটি প্লাস, লম্বা ফর্টি ফাইভ।
বডি পঞ্চাশ প্লাস আছে, বডি ফিফটি প্লাস, লম্বা ফর্টি ফাইভ। বডি পঞ্চাশ প্লাস আছে, লম্বা ফর্টি ফাইভ। বডি পঞ্চাশ প্লাস আছে, লম্বা ফর্টি ফাইভ। কারো যদি এটা লাগে সে এটাকে নেন, এখনই নেন, এটা শেষ শেষ শেষ। এরপরে দাও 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 ওই কাতান ড্রেসের সালোয়ারটা শো দাও, দেখা দিই। ওই যে অ্যাশ কালার সালোয়ারটা তাড়াতাড়ি না, ওটা খোলা লাগবে কেন তোমার, ওটা নিয়ে পড়ছো কেন, এটা দাও। এই যে এটার সালোয়ারের কাপড়টা আমি আপনাকে দেখাই দিই, এটা তখন দেখাইতে পারছি পারি নাই। এটা হচ্ছে, এটা তো দোপাট্টাটা ছিল, এটা কামিজটা ধরে দাও, এটা দোপাট্টাটা তো ছিল এটা, এই যে দোপাট্টাটা এটা ছিল, এটার কামিজটা এটা ছিল, এই যে কাতানের কামিজটা এটা ছিল, তাই না? এটা ছিল না?
হুম
এই যে এই যে এটার সালোয়ারটা, এই যে অ্যাশ কালারের সালোয়ার। ওকে, সো এই যে দেখেন অ্যাশ কালারের সালোয়ার খুবই সুন্দর, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। ওয়াও, অনেক অনেক সুন্দর। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন। এরপরে আসেন, আ ইয়ে দাও, এই আকাশি কালারের ড্রেসটা দাও, আকাশি কালারের ড্রেসটা দাও, তাড়াতাড়ি করো, আমাদের হাতে একদমই সময় নাই, ইফতারের টাইম হয়ে যাবে। রিয়াদকে রাখছো?
বাস
ওয়াও, এই যারা প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি লোন কটন পছন্দ করেন, অনেক আপুরা আমাকে আগের লাইভে রিকোয়েস্ট করছিলেন যে আপু একটা লাক্সারি লোন কটন দেখাও, প্রিমিয়াম কোয়ালিটির ক্যাটালগের ড্রেস। যারা এইরকম ক্যাটালগের ড্রেস যারা পছন্দ করেন, ক্যাটালগের মতো সেম টু সেম, আমি জাস্ট এটা একটু আপনাকে ধরে দেখাই দিতেছি।
একটু পাঁচ কালার আছে, পাঁচ কালার।
এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিন। ধরো ধরো ধরো, এগুলো এক মিনিট করে দেখাবো, এটা এগুলো এক পিস করে আছে, এটা এক মিনিট করে দেখাবো। ধরো, এটা হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্ট পার্ট, ড্রেসের front part back part same হবে, front part back part same হবে।
আসো আসো আসো,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাতার কাপড়।
এদিক পলিটি খোলো,
আচ্ছা, এই যে প্যানেলের কাপড়টা দেওয়া আছে, এই প্যানেলের কাপড়টা দিয়ে ড্রেসের গলাটা এই যে এইভাবে এইভাবে গলার মধ্যে লাগাবেন, হাতার ডিজাইন করবেন, গলার ডিজাইন করবেন।
পলিটা খুললে একটা বডি মাপো। এই তিনটা ভিডিও ফোন।
ওকে, শেষ। এই দাও, এটা দোপাট্টা দাও। এই যে দেখেন dupatta, luxury lawn cotton premium quality ক্যাটালগের ড্রেস।
এটার এই কালারটা শেষ হয়ে গেছে।
ওয়াও, এটার এই কালারটা শেষ, এই কালারটা অলরেডি শেষ হয়ে গেছে, এই জন্য এই কালারটা দেখাইতে পারতেছি না। এই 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 কালারটা আছে ওয়াও, পেস্টাল ব্লু, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্রিমিয়াম কোয়ালিটি।
বারোশো আশি, বারোশো আশি।
এই ডিসকাউন্টে কত যেন দিচ্ছি? বারোশো আশি টাকা। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন।
এখন বড় আনস্টিচ ঠিক আছে।
এই ও এটা মাপতে মাপতে এই ড্রেসটা দাও, ডিসকাউন্টের ড্রেসটা দাও, তাড়াতাড়ি দাও। বারোশো আশি টাকা শেষ, ওটা শেষ। এইবার দেখেন এই ড্রেসটা তুমি মাপো, এই ড্রেসটা মাপো মাপো। এটা হচ্ছে দেখেন গলার ডিজাইন, ফ্যাব্রিক হচ্ছে কটন সিল্ক মিক্সড। এগুলা লাস্টের দিকে আমি ডিসকাউন্টেড ড্রেসগুলো আপু দেখাই দিতেছি, যারা যারা দেখতেছেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, ওয়াও একটা কালার, ওয়াও একটা কম্বিনেশন। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা, এত সুন্দর ড্রেসের স্লিভস দেখেন। এটা এটা ইফতারে একদম টাইম হয়ে যেতেছে আপু, আগের মুহূর্তে আমি জাস্ট আপনাকে দেখাই দিতেছি। ওয়াও, এই হচ্ছে ড্রেসটা, এটার ইয়া দাও, হ্যাঙ্গার দাও, হ্যাঙ্গার দাও, হ্যাঙ্গার দাও। এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর দেখেন একটা দোপাট্টা, ওয়াও।
এই হ্যাঙ্গারটা একটু বের করো তো।
এটা দোপাট্টা দেখেন এরকম কোটার মধ্যে, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন।
বডি ফর্টি এইট,
দোপাট্টাটা দেখছেন কত সুন্দর একটা দোপাট্টা, কত সুন্দর একটা দোপাট্টা দেখেন।
বডি ফর্টি এইট, লম্বা ফর্টি সেভেন, বডি ফর্টি এইট, লম্বা ফর্টি সেভেন।
এই ড্রেসটা আমি আপনাকে জাস্ট দেখাই দিতেছি। আর ওইটার কালারটা ওটা হ্যাঙ্গারের ভিতর ভরে ফেলো, তাড়াতাড়ি ভরো।
ফাইভ।
বডি ফর্টি এইট, লম্বা forty seven.
Body forty eight, লম্বা ফর্টি সেভেন, একদম stitch collection. Body forty eight, লম্বা forty seven, body forty eight, লম্বা forty seven, body forty eight, লম্বা ফর্টি সেভেন।
dupatta
ড্রেসের হাতা দেখেন, বডি ফর্টি এইট, লম্বা forty seven, body forty eight, লম্বা ফর্টি সেভেন। ড্রেসের গলার ডিজাইনটা দেখে নেন, ফ্যাব্রিকটা অনেক বেশি সুন্দর হবে। ওয়াও, ড্রেসের স্লিভস দেখেন, পুরো ড্রেসের কাজ দেখেন। এটা সালোয়ারের কাপড় দাও জহির রায়হান, তাড়াতাড়ি সালোয়ারের কাপড় দাও। ওয়াও, অনেক সুন্দর। দোপাট্টাটা দেখে নেন, পুরো দোপাট্টাটা এরকম করে কাজ করা আছে। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, প্রাইস পড়বে কত টাকা? অনেক সুন্দর ড্রেস, এইটা ডিসকাউন্টে দিয়ে দিব। দেখে এটার আরেকটা কালার আছে, আরেকটা কালার হচ্ছে এটা, এই যে দেখেন আরেকটা কালার হচ্ছে এটা। এটা দেখেন আপনার এই ড্রেসটা আমি আপনাকে দিব শুধুমাত্র শুধুমাত্র ষোলোশো নব্বই টাকায়, ষোলোশো নব্বই টাকায়। জাস্ট এটার দামানের কাজ দেখেন, বডি ফর্টি এইট, লম্বা ফর্টি সেভেন। এটার গলার কাজ দেখেন, দোপাট্টাটা দেখছেন, দোপাট্টাটা কি সুন্দর। দোপাট্টার সাম দোপাট্টার দুই পাশে এরকম করে কাজ করা আছে, পুরো দোপাট্টায় কাজ করা আছে। দোপাট্টার হাতাটা দেখেন, এই যে স্লিভসটা দেখেন, স্লিভস দেখেন, হাতাটা দেখছেন, হাতাটা দেখছেন কি সুন্দর, স্লিভসটা দেখছেন কি সুন্দর। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই ড্রেসটা যার লাগতেছে সে এই ড্রেসটাকে নিয়ে নেবেন। ওয়াও, বডি ফর্টি এইট, লম্বা ফর্টি সেভেন, ফ্রি সাইজ। এইটা হচ্ছে আপনার এটার দোপাট্টা, যা লাগে সেটা নিয়ে নেবেন, একদম সময় নাই। এটা সালোয়ারের কাপড়টা দাও, এই হচ্ছে সালোয়ারের কাপড়, ষোলোশো নব্বই টাকা। এই কালারটা নেন অথবা এই কালারটা নেন, যেই কালারটাই আপনার বেশি ভালো লাগে আপনি জাস্ট নিয়ে নেন। এগুলা হচ্ছে যে অফার প্রাইসের, যা লাগতেছে সেটাকে নিয়ে নেন।
আইফোনটা কই? আইফোন
ওকে, এবার আমরা আমার পরা ড্রেসটা দেখায় ধরে দেবো। হ্যাঙ্গার গুলো খুলে ফেলো, এই ড্রেসগুলো হ্যাঙ্গারে নাও।
এগুলো তো আনস্টিচ, সেমি স্টিচ।
সেমি স্টিচ, আচ্ছা আচ্ছা ঠিক আছে দাও, আইফোনটা নাও, তাড়াতাড়ি নাও। সো ইফতারের একদম সময় হয়ে গেছে, আমি একদম লাস্ট দুইটা ড্রেস আমি আপনাদেরকে দেখাই দিব। যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। ব্লুটা কোনটা হচ্ছে স্কাই ব্লুটা, লোন কটন যেটা ছিল ওটা বারোশো আশি টাকা ছিল না? লোন কটনটা বারোশো আশি টাকা ছিল। ওকে, সো এইটা যদি কারো লাগে সে এটাকে নেবেন।
রেডি,
অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, আমার পরা ড্রেসটা যেমন সুন্দর, এটা দোপাট্টার জন্য মানুষ আরো বেশি পাগল।
স্টার্ট।
আর যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির এইরকম কটন ড্রেস খুঁজেন, এটার কাজ কোয়ালিটি ডিফারেন্ট, সবকিছু ডিফারেন্ট। এটার হাতার ডিজাইনও কিন্তু অনেক ডিফারেন্ট হবে, একদম পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের গলার ডিজাইন দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতার ডিজাইন দেখেন, এরকম এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করে ছোট ছোট করে সিকোয়েন্স বসানো থাকবে। এইটা দেখেন দামানটা দেখেন, এই কাটওয়ার্ক করতে কত সময় লাগছে জাস্ট চিন্তা করেন। এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর একটা dress. Just look at this one, অনেক বেশি জোস। এটা হচ্ছে দাও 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 আগে পড়ে যাবে, তাড়াতাড়ি দাও। এই হচ্ছে দেখেন ড্রেসটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর এর থেকে এটার সুন্দর হয়েছে বেশি এটার দোপাট্টা। এটার দোপাট্টাটা দেখেন এইরকম এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা আছে, আবার দোপাট্টার মধ্যে এরকম করে টার্সেল করা আছে, একদম কটনের মধ্যে ড্রেসটা। সালোয়ারটা দিয়ে দাও, এটা হচ্ছে এটার সালোয়ারটা। হ্যাঁ, সালোয়ারের কাপড়টাও কটনের মধ্যে। এটার কি দুইটাই কালার?
তিনটা।
ওয়াও, সো এটা যা লাগে সেটাকে স্ক্রিনশট নেন, নেন নেন নেন, দাও দাও দাও।
আমি ভেতরে বানাবো।
এরপরে দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে এটার গলা, এটা হচ্ছে এটার আপনার দেখেন স্লিভসটা, এটা কি স্টিচ করা না?
এরকম
এটা হচ্ছে আপনার দেখেন আপনার নিচের দিকে ডিজাইনটা সেম থাকবে, এইটা এরকম করে এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক করা। এটা হচ্ছে body free size forty eight আছে মনে হয় না?
বেশি আছে।
ওয়াও, এই হচ্ছে ফর্টি এইট প্লাস আছে এটার বডি। এই হচ্ছে দেখেন এটার দোপাট্টাটা, দোপাট্টাগুলো সবগুলোর একই থাকবে, অনেক সুন্দর। আর দোপাট্টার ফ্যাব্রিকটা দেখেন কি সুন্দর একটা ফ্যাব্রিক, অনেক জোস করে এটা কিন্তু এরকম করে কাজ করে দেওয়া আছে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, হাতার কাজটা সেম টু সেম আমার মতো থাকবে। এই হচ্ছে এটার সালোয়ারটা, এটার সালোয়ারটা আবার রেডি, হ্যাঁ এটার সালোয়ারটা রেডি, সালোয়ারের নিচের দিকে এই ডিজাইনটা থাকবে, সালোয়ারের নিচের দিকে এই ডিজাইনটা থাকবে। এই যে দেখেন ফ্রি সাইজ রেডি সালোয়ার, এই যে দেখেন কোমরের মধ্যে ইলাস্টিক দেওয়া, অনেক বড় সালোয়ার। ওকে, তো এইটা যা লাগে সেইটাকে নিয়ে নেন। এটা একটু তুমি মেজারমেন্ট করো। এটা হচ্ছে আমার পরাটা একদমই আনস্টিচ, হ্যাঁ এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা একদমই আনস্টিচ, এটা আপনাকে স্টিচ করে নিতে হবে। এটা দেখেন ওয়াও, এটা হচ্ছে হাতার ডিজাইনটা, যে বানানোর পরে এরকম হবে। আমি আবারও বলবো এটার ফ্যাব্রিক যদি ভালো না হয়েছে আমাকে কমেন্ট করবেন। যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস চান, এই ড্রেসগুলাই কিন্তু মানুষ আঠাইশশো তিন হাজার করে বিক্রি করে। হ্যাঁ, এই এই সেম ড্রেসগুলাই, এই সেম ড্রেসগুলাই কিন্তু আঠাইশশো তিন হাজার করে বিক্রি করে। আপনি জাস্ট এটার কাপড় কোয়ালিটি, কাজের কোয়ালিটি দেখে নেবেন। এই যে দেখেন এটার গলাটা দেখেন, আমি আবারও বলতেছি এটার কাপড়টা দেখে নেবেন, একদম তুলতুলা। এইটার দোপাট্টা এত সুন্দর, এত সুন্দর। এই যে দেখেন দোপাট্টা আমি পরেই আসছি, দোপাট্টাটা তো আমার পরাই আছে, আপনি আমার পরা দেখেই বুঝতে পারতেছেন। দেখেন এটার দোপাট্টা কি সুন্দর, কি যে সুন্দর করে এইরকম কটন কালেকশন, বুটিক্স কালেকশন। কত ছিল ওটা?
Forty eight,
Body
forty eight আর forty four.
Forty eight plus, মানে ফিফটি পর্যন্ত পড়তে পারবেন। আর এটা তো আনস্টিচ, আর শুধু এই কালারটা স্টিচ ছিল, এই কালারটা স্টিচ, আর বাকিগুলো সব আনস্টিচ।
জি,
এটা বডি ফর্টি এইট আছে, লম্বা কত?
Forty four.
লম্বা ফর্টি ফোর। আর এই শুধু এইটা স্টিচ ছিল, বাকি দুইটা আনস্টিচ। হ্যাঁ, এটা সালোয়ারটা রেডি ছিল, আমি আপনাদেরকে দেখাই দিছি। সালোয়ারের কাপড়টা দাও, ব্ল্যাক কালারের, প্রাইস পড়তেছে কত? এটা আমরা ডিসকাউন্টে কত দিচ্ছি?
ডিসকাউন্টে সতেরোশো আশি।
Discount প্রাইস। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এইটা আমি আগেই বলছি দামি কালেকশন, যেই জিনিস আপনি আঠাইশো তিন হাজার টাকা দিয়ে কিনবেন, এটা আমরা এখন ডিসকাউন্টে আপনাকে দিব অনলি সতেরোশো আশি টাকায়। সতেরোশো আশি, জাস্ট চোখ বন্ধ করে অর্ডারটা কনফার্ম করে দেন। অনেক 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 সুন্দর, অনেক সুন্দর একটা চোখ, অনেক সুন্দর। ইফতারি টাইম হয়ে গেছে না?
দুই মিনিট আছে।
Thank you so much. ইফতারের পরে আমাদের একটা ধুমধার একটা লাইভ আছে, ঠিক ছয়টা চল্লিশ আজকে দাঁড়াবো ভাই, বুঝছো?
জি,
আজকে একদম কাটা কাটা ছয়টা চল্লিশে দাঁড়াবো।
ছয়টা চল্লিশ।
হ্যাঁ, ছয়টা চল্লিশে আমাদের একটা ধুমধার একটা লাইভ আছে, don't miss guys. দেখা হবে ইফতারের লাইভে। And thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। ছয়টা চল্লিশে, এটা সতেরোশো আশি টাকা আপু, সতেরোশো আশি টাকা। কোয়ালিটি দেখে নিবেন, ড্রেসের কাজ, ফিনিশিং, মেইন জিনিস হচ্ছে ফ্যাব্রিক।
রিটার্ন রিটার্ন ড্রেস আছে, ওইটা নিবো।
রিটার্ন, রিটার্ন শোনো, ইফতারের পরে লাইভ হচ্ছে রিটার্ন ড্রেসের লাইভ, রিটার্ন ড্রেসের লাইভ হবে ইফতারের পরে। Thank you, bye bye, আল্লাহ হাফেজ, সবাইকে ভালো।